হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি যে ভিডিওটা নিয়ে এসেছি দেখতেই পাচ্ছ, সমুদ্রের ভিডিও, মানে শিপের ওপর থেকে নেওয়া ভিডিওটা। তো আমরা যখন পোর্ট ব্লেয়ার থেকে havlock island গিয়েছিলাম তখন এই ভিডিওটা নিয়েছিলাম। তো ভাবলাম মোবাইলটা স্ক্রোল করতে করতে দেখলাম যে মানে অনেক ছোট ছোট ভিডিও, তো ভিডিওগুলোকে বড় করে দেওয়া হয়নি। তো আমি ভাবলাম যে এটা একটা ভ্লগ বানিয়ে ফেলি ছোট্ট করে। তো দেখতেই পাচ্ছ সমুদ্রের ভিউ। আমরা শিপে করে যখন যাচ্ছিলাম তো যেতে যেতে বেশ সন্ধে হয়ে গিয়েছিলো। হ্যাভলক যেতে মোটামুটি ওই চার থেকে সাড়ে চার ঘন্টা লেগেই গিয়েছিলো। তো খুব সুন্দর লাগছিল শিপে করে সন্ধ্যার দৃশ্যটা দেখতে, খুব ভালো লাগছিল। মানে কি সুন্দর দেখতে পাচ্ছ, কত সুন্দর সূর্যটা একদম মনে হচ্ছে জলের নিচে ধীরে ধীরে ডুবে যাচ্ছে। তো আমরা এখন সন্ধ্যাবেলা যে শিপে করে যাচ্ছি, যেতে যেতে আমাদের প্রায় মোটামুটি পাঁচটা ছটা বেজেই গিয়েছিলো। এবার ওখান থেকে শিপ থেকে নেমেই দুটো দিনের জন্য স্টে করলাম রেস কী বলে হোটেলে। ছোট ছোট ওখানে হোটেলগুলো মানে খুব ছোট। আর ওখান থেকেই পরের দিন সকালে বেরিয়ে পড়লাম Radhanagar Beach, এলিফ্যান্টা বিচ, অনেক জায়গায়। এখানে আইল্যান্ড অনেক প্রচুর আছে, বিচ অনেক আছে, যেমন নীল আইল্যান্ড, মানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এতগুলো হয়তো আমি ফোনে দিতে পারিনি, তবে এখানকার ভিউটা দেখছো কত সুন্দর, ফ্ল্যাট একটা বিচ, এত সুন্দর দেখতে, মানে কি বলবো, খুবই ভালো লাগছিল দেখতে। আর ওখানে কোনো দিন যদি কেউ Andaman এ যাও তাহলে হয়তো ফিল করবে যে কত ভালো একটা জায়গা, মনে হবে স্বর্গের মতো। মানে এরকম ভিউ আগে তো কখনো দেখিনি, আর আমার মনে হয় না যে কখনো আর দেখতে পারবো, কারণ Andaman জায়গাটাই এতটা সুন্দর, মানে কল্পনা করা যাবে না। এত সুন্দর সুন্দর ইভেন্ট হয় এখানে না। এলিফ্যান্টা বিচে গেলে অনেক রকম ইভেন্ট করে, তো লোকও প্রচণ্ড, বাইরে থেকে প্রচণ্ড লোক আসে, ভিড় হয় প্রচণ্ড। এখানে আমরা গিয়েছিলাম, স্নান টান করলাম, দেখেছো কত জলের স্রোত, কত সুন্দর লাগছে। তো খুব এনজয় করেছিলাম। কোনো দিন যদি কেউ Andaman যাও তাহলেই বুঝতে পারবে যে কতটা ভালো একটা জায়গা। তো আমরা দুই দিনের জন্য আমাদেরকে স্টে করতে হয়েছিল হোটেলে। আর এখানে খুব জায়গাটা খুব এক্সপেন্সিভ। ব্যাস।